বাবা,
কি রে বাবা, বৌমারে লয়ে আইসস? ব।
আমি এখানে বসতে আসিনি। তুমি আগে আমাকে এইটা বলো, তুমি কেন এই মাসে তোমার বেতন টাকা আমাকে পাঠাওনি?
বাবারে, এই মাসে না আমি অসুস্থ ছিলাম, আমার বেতনের টাকাটা আর ম্যাডামে খুশি হইয়া আমার কিছু টাকা দিছে, সব টাকাটা এই চিকিৎসা চলে গেছে, তাই এই মাসের টাকাটা পাঠাইতে পারি নাই। সামনের মাস থেকে আর মিস হইব না, প্রতি মাসে মাসে টাকা পাঠাই দিব।
এই বুড়া হচ্ছে একটা মিথ্যাবাদী, এই বুড়ার কথা তুমি বিশ্বাস করবে না, ও ইচ্ছে করে টাকাটা দেয় নাই।
বৌমা, এটা কোনো কথা কইলে আমি মিথ্যা কথা কইতাছি? আমি প্রতি মাসে খাইয়া না খাইয়া টাকাটা পাঠাই দিই।
আমার বউ ঠিকই বলছে, তুমি মিথ্যা কথা বলছো, তোমার ওষুধ বিসুখ কিচ্ছু হয় নাই। টাকা দাও, টাকা বাই করো এখন।
বাজান, এক কথা বারবার কইতাছস, আমি টাকা কই পাবো? তোর না কইলাম এই মাসের টাকাটা আমার চিকিৎসা চলে গেছে, আর ম্যাডামে খুশি আরো কিছু টাকা আমার দিছিল, তাও শেষ হয়ে গেছে গা।
এই বুড়া এভাবে টাকা বাই করবো না, ওতে কিভাবে টাকা বাই করতে আমি ভালো করেই জানি। এই বুড়ার বাচ্চা বুড়া, ভালো ভালো বলতেছি টাকা বাই কর।
বৌমা বিশ্বাস করো, টাকা নাই, আমার টাকা শেষ হয়ে গেছে গা।
মিথ্যা তো বলতেছ কেলি, তোর কাছে টাকা আছে তুই বাই কর।
বৌমা, তুমি আমার থাপ্পড় দিলা, আমি তোমার শ্বশুর। কি রে বাবা, তোর সামনে তোর বউ আমার থাপ্পড় দিল, তুই দাঁড়া দাঁড়া দেখতেছস, কিছু কস না?
কি কমু? হ্যাঁ, কি বলবো? আমার বউ যা করতে ঠিক করছে। তুমি টাকা দিবা না, টাকা লইয়া তাল বাহানা করবা, তুই কি করবো? যা করছে ভালোই করছে। এখনো আমি তোমাকে ভালো ভালো বলতাছি, টাকাগুলো বাই করো, না কিন্তু আমিও তোমার গায়ে হাত তুলবো। আব্বা, তোমার আমি এখনো ভালো ভালো বলতেছি, টাকাটা বাই করো, আমি আমার বউগুলো শপিং করতে যাবো।
বাবারে, কতবার কমু, এই মাসে টাকা আমার নাই, এই মাসে আমি অসুস্থ, চিকিৎসা করতে সব টাকা চলে গেছে, সামনের মাসেতে আর মিস হইব না, টাকা তো দিয়ে আমি।
কি টাকা বাই দিবি? এই মাস চলুন কিভাবে? কেন তুই জানোস না? তুই জানোস না তোর টাকা দিয়ে আমাদের সংসার চলে? তাহলে তোর চিকিৎসা টাকা খরচ হচ্ছে কেন বল?
বাবা কি কমু, আমি তোর বাবা, আমি প্রতি মাসে মানুষের বাড়ি কাজ কইরা তোর সংসার আমি চালাই, অথচ তোর দায়িত্ব কি ছিল? আমি তোর বৃদ্ধ বাবা, আমাকে চালানোর কথা, অথচ টাকার জন্য আমার সাথে খারাপ ব্যবহার করতেছস। তোর বউ আমার সাথে হাত তুললো, আমি কইতে টাকাটা দিব ক? আমি বললাম আমি এই মাসে অসুস্থ, আমার টাকাটা খরচ করে ফেলাইছি, সামনের মাসেতে আর মিস হইব না, টাকাটা পাঠাই দিব।
আপনি যে নিতে পারেন সেই দিকে টাকা এনে দিবেন।
তোর এই মাসের টাকা তোর চিকিৎসা পিছনে খরচ করার অনুমতি তোর কে দিছে?
এটা কেমন কথা বলি বাবা, আমি অসুস্থ, আমি চিকিৎসা না করে সুস্থ না হই, যে কাজ না করতে পারি, তো টাকা দেবো কেমনে?
তুই কি বুঝোস না আমার কথা? তুই কি বুঝোস না তোর টাকা দিয়ে আমাদের সংসার চলে? তুই কি কিছু বুঝোস না? তুই কি বিচার কর?
বুঝছি এইভাবে টাকা দিবে না। বুড়ার বাচ্চা বুড়া, বুড়ার বাচ্চা বুড়া, যদি টাকা না বাই করো জানো তোর পিঠে ভাঙবো। তুই অক্ষণই টাকা বাই করবি, টাকা বাই কর, আমরা শপিং এ যাবো, তাড়াতাড়ি টাকা দে।
বৌমা আমার টাকা কইতে দিব।
উঠেন তো চাচা।
কি হয়েছে এখানে?
কি হয় নাই? প্রতি মাসে বেতন পাওয়ার সাথে সাথে আমাদের টাকা দিয়ে দেয়, এই মাসে টাকা দেয় নাই।
কেন দাঁড়িয়ে?
জিজ্ঞাসা করেন কেন দাঁড়াই?
আপনি বলেন কেন দাঁড়িয়ে?
বলছে চিকিৎসা বিষয়ে টাকা খরচ করছে, কিন্তু
কিন্তু কি? হুম,
বুঝলাম না আপনি আমার গালে কেন চড় মারলেন?
আপনি কেন আমার হাজবেন্ডের গায়ে হাত তুলছেন?
চুপ করো বিয়াদব, লজ্জা করে না কথা বলতে? হ্যাঁ, বৃদ্ধ বাবা বাসা বাড়িতে কাজ করে টাকা দেয়, আর সেই টাকা দুজনে বসে বসে খান। হ্যাঁ,
আপনি আমার গায়ে হাত তুলেন কেন? আমি আমার বাবাকে মারি কাটি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা নাক গলার দিকে আপনার কে দিছে?
কে দিছে? হুম, অধিকার কে দিছে? অধিকার আমার আছে, অধিকার কারো দিতে হয় না, বুঝতে পারছেন? এটা আপনি কিভাবে বুঝবেন? আপনি কি সন্তানের কাতারে পড়েন? আপনি তো সন্তান নামের কুলাঙ্গার, বুঝেন নাই? কলঙ্ক, দেশের কলঙ্ক আপনি। ওনার তো নসিব খারাপ যে ওনারা আপনার মতো একটা সন্তানকে জন্ম দিছে উনি, বুঝেন নাই? নাহলে আপনার মতো একটা ছেলে থাকতে ওনার আমার বাসা বাড়িতে কাজ করে খাইতে হয়। হ্যাঁ, ওনার তো খাওয়ার পরে কথা, আপনাদেরকে চালাইতেছে। হ্যাঁ, লজ্জা করেন আপনার? বিন্দু পরিমাণ লজ্জা নাই? বৃদ্ধ বাবাকে যেখানে আপনি দেখবেন, খাওয়াবেন, পড়াবেন, রাখবেন, ওইখানে আপনাকে রাখতেছে। এক মাসের টাকা দিতে পারেন এদিকে আইসা আমার গায়ে হাত তুলতেছেন আপনি আর আপনার সুন্দরী বউ। হুম, উনি গত মাসে অসুস্থ ছিল, বাইচা আছে না মারা গেছে তার খোঁজ তো নিলেন না একবারও। হ্যাঁ, টাকা কেন পাঠায় নাই? ওটার জন্য দৌড়ে আসছেন তাই না? আবার আইসা গায়ে হাত তুলতেছেন।
যত সব মার থেকে মাসির দরদ বেশি।
মুখ সামলায় কথা বলেন, আপনি ভুলে যান না আপনি এই মুহূর্তে আমার বাসার দ্বারা আছেন, ঠিক আছে? আর আপনার ব্যবহার এমন কেন? হ্যাঁ, আপনার কি আপনার বাপ মা জন্ম দিছে? আমার তো মনে হয় বাপ মা ছাড়াই পৃথিবীতে আসছো। যদি বাপ মা থাকতো শ্বশুরের সাথে এমন ব্যবহার করতে পারত না।
এই তুমি তো কিছু বলো না ওনাকে।
কি বলবো? হ্যাঁ, ও আমার কি বলবো? ওর মতো কুলাঙ্গার আমাকে কি বলবো? ভাষা আছে কিছু বলার?
ম্যাডাম থাক, আমার সন্তানের কিছু বললেন না, ও আমার খুব আদরের সন্তান, ওর আমি কখনো কিছু বলি না।
বলেন নাই দেখে তো আজকে আপনার এই অবস্থা, দুর্গতি কপালে, বুঝেন নাই? যদি বলতেন, ঠিক সময় যদি শাসন করতেন তাহলে আর এত বড় বেয়াদব হইতো না, আপনার গায়ে হাত তোলার দুঃসাহস করতে পারতো না।
আপনি কিন্তু একটু অতিরিক্ত করতেছেন, আমাদের পারিবারিক বিষয়ে আপনি নাক গলান কেন?
লজ্জা করেন আমার কথা বলেন? হ্যাঁ, লজ্জা নাই? এই বয়সে আপনার বৃদ্ধ বাবা বাসা বাড়িতে কাজ করে ওই বেতনের টাকা আপনাকে দেয় আর আপনি সুন্দরী বউলায় ফুর্তি করেন। আচ্ছা আচ্ছা, আপনি এরকম কুলাঙ্গার জন্ম না দেয় না দুটো কলা গাছ লাগাইতেন তাও আজকে কাজে দিত।
ম্যাডাম ও ছোট থাকতে ওর মা মারা যায়, আমার আদরের সন্তান, ওরে খুব কষ্ট করে লালন পালন করে বড় করছে। আজকে সেই সন্তান এক মাসের বেতন দিতে পারেনি দেখে ওর বউ আমাকে হাত তুললো, ও আমাকে মারতে আসলো।
শোনেন চাচা, কান্নাকাটি করে লাভ নেই, লাভ আছে? যা হওয়ার তা হয়ে গেছে। সময় থাকতে শিক্ষা দেন নেই, শুধু বাচ্চা কাচ্চা বড় করলেই হয় না, আদর করলেই হয় না, শিক্ষাও দিতে হয়। শিক্ষা তো দিতে পারেননি, শিক্ষা দিতে পারেননি দেখে আজকে আপনার গায়ে হাত তুলবে। ওর ওয়াইফ ওর সামনে আপনার গায়ে হাত তুলে, আর ও দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখে। আজকের পর থেকে ওদের আর কোনো টাকা পয়সা আপনি দিবেন না, কেননা আপনি যখন অসুস্থ হয়ে যাবেন, বিছনায় পড়ে যাবেন, তখন ওরা আপনাকে দেখবে না।
চলো বাসা চলো, তোমার পকিনি বাবার লেগে অপমান হইতে দিয়েছে।
আর শোনো, তোমাকে বলছি, তুমি অসুস্থ হইয়া আমার বাসা যাবে না, আমার দুয়ারে যাবে না, তোমার দিয়া আমি পথে বসে ভিক্ষা করবো। কথা যেন মাথায় থাকে।
আপনি কেন দিন চাচা, আজকে থেকে আপনি এই বাসায় থাকবেন। আপনি আমার বাবার মতো, আমি আপনাকে কখনো ফেলে দিব না। আপনার সন্তানকে আপনি শিক্ষা দিতে না পারলে কি হবে? আমার বাবা আমাকে শিক্ষা দিচ্ছে। আপনার ছেলের জন্য আর মন খারাপ করেন না, আর আপনার ছেলে ফোন দিলেও ধরবেন না, বুঝছেন? কোনো কন্ট্যাক্ট রাখবেন না আপনার ছেলের সাথে আর।
আচ্ছা ম্যাডাম।
আপনি কাজ করেন, ঠিক আছে?